আসসালামু আলাইকুম। আপনি যত ভালো ডিজাইনার হন না কেন, যদি আপনার একটি পোর্টফোলিও না থাকে সেক্ষেত্রে কেউ আপনাকে ডিজাইনার হিসেবে জানবে না। আজকের ক্লাসে আমরা পোর্টফোলিও কী এবং পোর্টফোলিও কীভাবে তৈরি করতে হবে, এছাড়াও সেই পোর্টফোলিও লিঙ্ক ক্লায়েন্টকে কীভাবে শেয়ার করতে হবে, এই বিষয়গুলো জানবো। সো দেরি না করে চলুন শুরু করা যাক। পোর্টফোলিও ক্রিয়েট করার জন্য আমি তিনটা ওয়েবসাইট দেখাবো। এই তিনটা ওয়েবসাইট হচ্ছে অনেক পপুলার একটি ওয়েবসাইট। এই ওয়েবসাইটগুলো সম্পূর্ণ ফ্রি, আপনি চাইলে আপনার ডিজাইনগুলো সেখানে আপলোড দিতে পারেন অ্যান্ড হচ্ছে সেখান থেকে আপনি ক্লায়েন্টও পেতে পারেন। প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে behance.net। এটি হচ্ছে অ্যাডোবির একটি ওয়েবসাইট, সো বেস্ট একটি সাইট আপনি পোর্টফোলিও তৈরি করার জন্য। প্রথমত আপনাকে ওয়েবসাইটে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েশন খুবই সোজা, আপনি জাস্ট এখানে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপ ক্লিক করার পরে আপনার যদি ফেসবুক অ্যাকাউন্ট থাকে, আপনি চাইলে সেই ফেসবুক অ্যাকাউন্টের থ্রুতে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারেন। জাস্ট আপনারা এখান থেকে যদি গুগল কন্টিনিউ উইথ গুগলে দেন, অথবা এখানে email and first name last name and এখান থেকে যদি আপনারা এই ইনফরমেশনগুলো ফিল আপ করে ক্রিয়েট অ্যাকাউন্ট ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। হয়তো বা আপনার ইমেল একটা কনফার্মেশন যেতে পারে, সেখান থেকে আপনি যদি কনফার্ম করে দেন, দেন হচ্ছে আপনার এই অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আপনাদেরকে লগ ইন করতে হবে। আমি প্রথমে হচ্ছে লগ ইনে ক্লিক করব অ্যান্ড এখানে আমার ইমেল পাসওয়ার্ড দিয়ে জাস্ট আমি কন্টিনিউ করে দিচ্ছি। ওয়েল, এটা হচ্ছে আমার বিহান্স অ্যাকাউন্ট, বাট খুব বেশি আমার এই বিহান্সে আমি আসতে পারি না। বিহান্স অ্যাকাউন্ট বলেন বা আদার যে পোর্টফোলিও সাইটগুলো আছে সেগুলোতে আমি খুব একটা অ্যাক্টিভ থাকতে পারছি না, because আমার মার্কেট প্লেস বলেন বা আদার যে ক্লায়েন্টগুলো আছে তাদের সাথে অলওয়েজ কাজ করতে হয়। সো কাজ করার সময় ছাড়া আসলে এখানে আসার খুব একটা সময় পাই না। তো তারপরেও এই ওয়েবসাইটে আমি অনেকগুলো ডিজাইন আপলোড দিয়ে রেখেছি অনেক আগে থেকেই। সো ওই ডিজাইনগুলো কিন্তু এখানে হিউজ ভিউ দেখতে পাচ্ছেন, ভালোই ভিউ রয়েছে এবং লাইক রয়েছে। সো এগুলোও কিন্তু টি শার্ট ডিজাইনের প্রজেক্ট অ্যান্ড নিচে আরও কিছু প্রজেক্ট আছে, এগুলো আমি এখানে আপলোড দিয়েছি। এখান থেকে কিন্তু আমি প্রথম ক্লায়েন্টটা পেয়েছি, আমার লাইফের ফার্স্ট স্টার্টিং যে ক্লায়েন্ট ছিল সেটা কিন্তু আমি বিহান্স থেকে পেয়েছি। সো বিহান্সটাকে আপনারা যদি প্রপারলি ইউজ করতে পারেন দেন অবশ্যই এখান থেকে ক্লায়েন্ট পাবেন। অ্যান্ড অলরেডি দেখতে পাচ্ছেন এখানে একটি মেসেজ অপশনে মেসেজ দেওয়া আছে অ্যান্ড হয়তোবা এখানে কোনো একজন স্টুডেন্ট মেসেজ দিয়েছে। তো এই ওয়েবসাইটে আপনাকে ডিজাইন আপলোড দেওয়ার জন্য প্রথমে আপনার প্রোফাইলটাকে ঠিকমতো ক্রিয়েট করতে হবে, প্রোফাইলটাকে হচ্ছে সাজাতে হবে। যেমন আপনার একটি কাভার দিতে পারেন, এখানে আপনি রিপ্লেস কাভার অথবা আপলোড কাভার অপশনে গিয়ে একটি ব্যানার এখানে দিয়ে দিবেন। অবশ্যই ব্যানারের জন্য বেস্ট ভিউটা দেখা যায় বা আপনার বেস্ট একটা ডিজাইন যেন ব্যানারটা হয় সেটার দিকে খেয়াল রাখবেন, কারণ ক্লায়েন্ট বলেন বা যে কেউ যদি আপনার প্রোফাইলে ভিজিট করে ব্যানারটা কিন্তু খুব ভালোভাবে দেখবে। অ্যান্ড আপনার একটা প্রফেশনাল পিকচার চাইলে আপনারা এখানে আপলোড দিয়ে রাখতে পারেন। আমার পুরোনো একটা পিকচার এখানে আপলোড দেওয়া আছে।
অ্যান্ড হচ্ছে এখানে প্রোফাইলে আপনারা চাইলে কিছু ভিউ লিখে দিতে পারেন, অ্যান্ড হচ্ছে এখানে আপনার সম্পর্কে চাইলে দুই এক লাইন লিখতে পারেন। তো আমি এখানে জাস্ট একটা ভিউ লিখে দিয়েছি, অ্যান্ড হচ্ছে এখানে আমার ইমেল অ্যান্ড ফেসবুক সব কিছু এখানে দিয়ে দিয়েছি। তারপরে চাইলে আপনারা এখানে আপনাকে কেন হায়ার করবে এটার জন্য একটা ডিসক্রিপশন চাইলে আপনি লিখে দিতে পারেন, অ্যান্ড এনিথিং আপনারা চাইলে চেঞ্জ করতেও পারেন। সো এরপর এখানে ড্যাশবোর্ড রয়েছে, এই ড্যাশবোর্ডে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আপনার প্রজেক্ট ভিউ কত, কয়টা আপনি অ্যাপ্রিসিয়েট পেয়েছেন অ্যান্ড ফলোয়ার কতজন আছে, that's it. এগুলো আপনি এখান থেকে দেখতে পাবেন। দেন হচ্ছে এখানে প্রজেক্টগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন, এই প্রজেক্টগুলোকে আপনি ম্যানেজ করতে পারবেন, ড্র্যাগ করে করে ম্যানেজ করতে পারবেন, চাইলে আপনি এগুলোকে আনপাবলিশ ডিলিট করে দিতে পারবেন। এখন আমরা মূলত দেখব বিহান্সে কিভাবে একটি প্রজেক্ট আপলোড দিতে হয়। অ্যান্ড প্রজেক্ট আপলোড দেওয়ার জন্য প্রথমেই আমরা এখানে শেয়ার your work এই অপশনে যাব, এখান থেকে আমরা প্রজেক্ট এই অপশনে যাব। এখানে আপলোড দেওয়ার জন্য আমাদেরকে আগেই কিছু প্রেজেন্টেশন করার মতো এরকম কিছু আমরা চাইলে মকআপ করে নিতে পারি বা সেরকম কিছু পিকচার তৈরি করে নিতে পারি। আমরা গত ক্লাসে দেখেছিলাম কিভাবে হচ্ছে আপনারা প্রেজেন্টেশন করার জন্য ইমেজগুলো তৈরি করবেন বা মকআপ করবেন। সো ওই মকআপগুলোই মূলত আমরা এখানে আপলোড দিব। প্রথমে আমি ইমেজেসে ক্লিক করব। আপনার প্রজেক্টটা যদি ভিডিও হয় আপনি ভিডিওতে আপলোড দেওয়ার জন্য এখানে ক্লিক করবেন, অ্যান্ড ইনভাইটেড হলে এখানে ক্লিক করবেন। আদার্স যে অপশনগুলো আছে সেগুলো আপনারা ইউজ করবেন, বাট আমার যেহেতু ইমেজ, তো আমি এখানে ইমেজে ক্লিক করব। তো এখানে হচ্ছে চারটা মকআপ করা আছে, আমরা তিনটা মকআপ দেখেছিলাম কীভাবে করব, আর আরেকটা মকআপ আমি করে নিয়েছি। সবগুলোকে সিলেক্ট করে আপনি চাইলে এখানে নাম্বার করে রাখতে পারেন, কোন মকআপটা সবার উপরে থাকবে সেটাকে ফার্স্ট নাম্বার দিতে পারেন, সেকেন্ডে হচ্ছে যেটা থাকবে, এভাবে আপনি 1 2 3 করে রিনেম করে রাখতে পারেন, তাহলে হচ্ছে আপনার প্রজেক্টগুলো সেভাবে সিরিয়ালি এখানে আপলোড হবে। তো আমি এখানে ওপেনে ক্লিক করব। দেখতে পাচ্ছেন ওপেনে ক্লিক করার পরে প্রজেক্টগুলো কিন্তু অলরেডি আপলোড হয়ে যাচ্ছে। তো আমাদের পিকচারগুলো আপলোড হয়ে গেছে, আমরা এখানে মাউসের স্ক্রলটা ঘুরিয়ে দেখতে পাচ্ছি। অ্যান্ড এখানে ইমেজের উপরে চাইলে আপনি কিছু লিখতে পারেন। তো প্রথমে আমি ইমেজের উপরে জাস্ট এই অপশনে গিয়ে এখানে টেক্সটে ক্লিক করব, তাহলে আমি এখানে লিখতে পারবো। তাহলে এখানে যদি কেউ প্রথমে ক্লিক করে আমার এই প্রজেক্টের উপরে কিছু ডিটেলস দেখতে পারবে। এটা আপনারা যখন দিবেন সেক্ষেত্রে চাইলে ক্লায়েন্টরা আপনার কাছে আসতে পারে। যেমন আপনি যদি এখানে ইমেল দিয়ে রাখেন বা আদার্স কন্ট্যাক্ট ইনফরমেশনগুলো দেন, ক্লায়েন্টরা কিন্তু এখান থেকে আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারে। তো আমি এখানে জাস্ট একটা ইনফরমেশন দিয়ে দিচ্ছি। অ্যান্ড এটাকে চাইলে অ্যালাইন করতে পারি, সবগুলো সিলেক্ট করে আমরা মিডল অ্যালাইন করে দিতে পারি। যেমন কন্ট্যাক্ট ফর ডিটেলস এটাকে বা কন্ট্যাক্ট ফর the design এটাকে আমরা চাইলে ফন্টটা বাড়িয়ে দিতে পারি, একটু বড় করে দিতে পারি অথবা বোল্ড করে দিতে পারি, বা কোনো কালার চাইলে আপনি সেই কালারটা জাস্ট সিলেক্ট করে কালার অ্যাপ্লাই করতে পারবেন। এখানে টেক্সটের নিচে একটা অপশন আছে, যেমন আমরা একটা কালার অ্যাপ্লাই করছি এখানে, That's it. তো এইভাবে আপনি কালার দিতে চাইলে কালার দিতে পারেন। এখানে আমি আমার ইমেল, হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যান্ড হচ্ছে ফাইবার অ্যাকাউন্ট লিঙ্ক এগুলো দিয়ে দিয়েছি, যাতে করে ক্লায়েন্ট এসেই প্রথমেই এই জিনিসটা দেখতে পারে। তার যদি প্রয়োজন হয় কোনো ডিজাইনে, সেক্ষেত্রে সেজন্য আমাকে তিনটা ইনফরমেশন আছে এখানে, তিনটা কন্ট্যাক্ট ইনফরমেশন, যে কোনো একটা কন্ট্যাক্ট ইনফরমেশন থেকে আমার সাথে যেন যোগাযোগ করতে পারে, এজন্য আমি ইনফরমেশনগুলো দিয়ে দিয়েছি। তো এখানে চাইলে আপনি অন্য কিছু লিখতে পারেন, প্রজেক্টের কোনো ডিটেলস চাইলে সেটাও লিখে দিতে পারেন। আমি আর কিছু লিখবো না, এবং প্রত্যেকটা ইমেজের উপরে এবং নিচে এই দুই জায়গাতেই হচ্ছে আপনি লিখতে পারবেন। আমরা একেবারে যে শেষের ইমেজটা রয়েছে সেটাতে আমরা চাইলে এখানে thank you লিখতে পারি। তো আমি এখানে thank you লিখব এবং thank ইউটাকে আমি সিলেক্ট করে মিডল করব অ্যান্ড ফন্ট সাইজটা আমি এখানে অনেকটা বাড়িয়ে দিব, চাইলে 100 করে দিতে পারি। অ্যান্ড এটাকে বোল্ড করে যে কোনো একটা সুন্দর ফন্ট চাইলেও দিতে পারি thank you, অথবা একটা কালার দিতে পারি। আমাদের প্রজেক্টের যে কালার, আমরা এই টাইপের একটা কালার দিতে পারি এখানে। আমরা এই কালারটা এখানে অ্যাপ্লাই করে দিলাম। আমাদের এগুলো আপলোড দেওয়া শেষ। এখন চাইলে আমরা এখান থেকে কিছু ইনফরমেশন দিতে পারি। তো এখানে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন অ্যাটাচ ফাইল। যেমন আপনার এই ডিজাইনটা যদি আপনি মানুষকে দিতে চান, সেক্ষেত্রে আপনি অ্যাটাচ ফাইলে গিয়ে সোর্স ফাইল আপলোড দিতে পারেন। সেক্ষেত্রে যারা এটা প্র্যাকটিস করতে চায় তারা চাইলে এখান থেকে সেটা ডাউনলোড করে নিতে পারবে। অ্যান্ড then এখানে আমরা কন্টিনিউতে যাব, কন্টিনিউতে ক্লিক করছি। তো এখানে আমাদেরকে প্রথমে একটি প্রজেক্টের টাইটেল দিতে হবে। তো আমি এই প্রজেক্টের টাইটেল দিচ্ছি, যেমন হচ্ছে হাইকিং টি শার্ট, এখানে ক্লিক করব। অ্যান্ড প্রজেক্টের ট্যাগ দিতে হবে। তো আমরা যদি কোনো কিছু সার্চ করি বিহান্সে বলেন বা গুগলে বলেন, সেক্ষেত্রে যে ট্যাগগুলো আমরা ইউজ করব ওই ট্যাগগুলোই এখানে দিয়ে দিব টি শার্ট রিলেটেড, কারণ এই ট্যাগগুলো যদি কেউ সার্চ করে সেক্ষেত্রে আপনার এই প্রজেক্টটা দেখতে পাবে। তো আমি এখানে চাইলে প্রথম টি শার্ট এই ট্যাগটা দিতে পারি, তারপর হচ্ছে টি শার্ট ডিজাইন এই ট্যাগটা দিতে পারি। অ্যান্ড এভাবে হচ্ছে আপনারা 10টা ট্যাগ দিয়ে দেবেন, টাইপোগ্রাফি এই ট্যাগগুলো মিলে 10টা ট্যাগ আপনি দিয়ে দেবেন। আমি অল্প কয়েকটা দিলাম। অ্যান্ড এখানে হচ্ছে আরেকটা অপশন রয়েছে, আপনার এটা কোন ক্যাটাগরি এটা আপনি চাইলে এখান থেকে দিতে পারেন, আপনার প্রজেক্ট ক্যাটাগরিটা। অ্যান্ড আমি এখানে গ্রাফিক ডিজাইন ক্যাটাগরিটা সিলেক্ট করব। ইলাস্ট্রেশন চাইলে আমরা সিলেক্ট করতে পারি, অ্যান্ড প্রোডাক্ট ডিজাইন চাইলে এটাও হচ্ছে আমরা সিলেক্ট করতে পারি। অ্যান্ড এখানে কারা কারা হচ্ছে আপনার প্রোডাক্টগুলো দেখতে পারবে, আপনার ইমেজগুলো দেখতে পারবে। দেন এখানে আপনি এভরিওয়ান অবশ্যই সিলেক্ট করে দেবেন। প্রাইভেট করলে জাস্ট আপনার ফ্রেন্ড ফলোয়ার যারা আছে তারা দেখতে পারবে, বা আপনি জাস্ট নিজেই দেখতে পারবেন। তো এখানে আমি জাস্ট প্রাইভেট করে হচ্ছে আমি পোস্টটা ইয়ে করছি, পরে আবার ডিলিট করে দেব। আমি এখানে পাবলিশে ক্লিক করব। তো আমরা প্রোফাইলে আসার পর দেখতে পাচ্ছি এটি হচ্ছে আমাদের প্রজেক্ট, যে প্রজেক্টটা আমরা আপলোড দিয়েছি। এটাকে যদি আমরা ভিউ করি, এই যে দেখতে পাচ্ছেন এই প্রজেক্টটা আমরা আপলোড দিয়েছি। অ্যান্ড এখানে চাইলে কেউ কমেন্টস করতে পারে, অ্যাপ্রিসিয়েট করলে সে অ্যাপ্রিসিয়েটে ক্লিক করতে পারে। এই জিনিসগুলো আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন কিভাবে আপনারা আপলোড দিবেন। যত সুন্দর করে আপলোড দিবেন তত বেশি আপনি অ্যাপ্রিসিয়েট পাবেন অ্যান্ড তত বেশি আপনার ক্লায়েন্ট পাওয়ারও সম্ভাবনা রয়েছে। তো আপনি যে ইমেজটা কভারে দিতে চান জাস্ট ওই ইমেজটা আপনারা যখন পাবলিশ করবেন ওই পাবলিশের সময় সিলেক্ট করে দিতে পারেন। দেন ওই ইমেজটাই হচ্ছে আপনার কভার হিসাবে, এই যে কভার হিসাবে আপনারা দেখতে পারবেন। সেকেন্ড যে ওয়েবসাইটটি রয়েছে সেটি হচ্ছে dribbble.com। Dribbble.com কিন্তু অনেক পপুলার একটি সাইট, বিশেষ করে গ্রাফিক ডিজাইনারদের জন্য। এখান থেকে আপনি অনেক ক্লায়েন্ট পেতে পারেন। তো এটার জন্য আপনি ড্রিবল অ্যাকাউন্ট খুলে প্রথম যখন প্রজেক্ট আপলোড দিবেন, প্রজেক্টটা কিন্তু সবাই দেখতে পাবে না। আপনার এই প্রজেক্টটাকে পাবলিশ করার জন্য কোনো একটা ইনভাইটেশনের প্রয়োজন হতে পারে। যেমন হচ্ছে অনেকের কাছে ইনভাইটেশন থাকে, আমার কাছে দেখি এই মুহূর্তে আছে কিনা, না আমার কাছে এই মুহূর্তে ইনভাইটেশন নেই, বাট অনেক সময় ইনভাইটেশন থাকে। ওই ইনভাইটেশনটা যদি কেউ আপনাকে দেয়, দেন হচ্ছে আপনি আপনার প্রজেক্টটাকে পাবলিশ করতে পারবেন। তো এরকম অনেক গ্রুপ আছে যেগুলোতে ইনভাইটেশন অনেকে দেয়, তো সেখান থেকে আপনি এটা ইনভাইটেশন নিয়ে নিতে পারেন। যারা ভালো কাজ করে তাদের থেকে আপনি ইনভাইটেশন নিয়ে নিতে পারেন। অ্যান্ড ইনভাইটেশন নেওয়ার পরে আপনার অ্যাকাউন্ট সেটিংস করা এগুলো সব মোটামুটি বিহান্সের মতোই, সেগুলো কমপ্লিট করবেন। অ্যান্ড ড্রিবলে যে কাজটা করবেন, প্রত্যেক দিন আপনি একটা করে অন্তত প্রজেক্ট আপলোড দিবেন। সব জায়গাতে দিতে পারেন, বিহান্স বলেন সব জায়গাতে, তবে ড্রিবলে প্রত্যেক দিন চেষ্টা করবেন একটা করে প্রজেক্ট আপলোড দেওয়ার জন্য। এই প্রজেক্ট আপলোডটাকেই মূলত হচ্ছে ড্রিবল শর্ট বলে। তো আপনি ড্রিবল শর্ট দেওয়ার জন্য জাস্ট আপলোডে ক্লিক করবেন। তো আপলোডে ক্লিক করার পর এরকম একটি অপশন আসবে, দেন আপনি এখানে ব্রাউজে ক্লিক করবেন। আপনি এখানে একটা পিকচার দিতে পারবেন, যদি আপনি প্রিমিয়াম মেম্বার না হন তাহলে আপনি একটা পিকচার আপলোড দিতে পারবেন। তো একটা পিকচার আপলোড দিয়েও কিন্তু আপনি ক্লায়েন্ট পেতে পারেন, নো প্রবলেম। তো এটা আপলোড হয়ে যাচ্ছে। অ্যান্ড চাইলে এটাকে আপনি জুম অথবা জুম আউট করতে পারেন। অ্যান্ড হচ্ছে আমি I think এখানে এরকম রাখতে পারি আমরা মিডলে। অ্যান্ড এখানে আপনি প্রজেক্টের একটা নাম দিয়ে দিবেন, আমরা আবার হচ্ছে সেম নামটা দিব, হাইকিং টি শার্ট ডিজাইন, এটা লিখে দিচ্ছি। এখানে আপনি চাইলে প্রজেক্টের ডিটেলস লিখতে পারেন। তো সেম ইনফরমেশন যেগুলো আমাদের কপি ছিল আমরা চাইলে সেম ইনফরমেশন এখানে দিতে পারি। অ্যান্ড then এখানে আমরা কন্টিনিউতে ক্লিক করব। তো এখানে ট্যাগ ইউজ করতে হবে, এই ট্যাগগুলো হচ্ছে আপনারা এখান থেকে ট্যাগ সিলেক্ট করে দেবেন। অ্যান্ড আর কিছু করতে হবে না, জাস্ট আপনাকে পাবলিশ নাও এই অপশনে ক্লিক করতে হবে। তো পাবলিশ নাওতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন your short is now live, সবাই এখন দেখতে পাবে। অ্যান্ড আমরা যে ইনফরমেশনগুলো দিয়েছি সেই ইনফরমেশনগুলো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন। প্রজেক্টটা এডিট করতে চাইলে এখানে এডিট অপশনে যেতে পারেন। থার্ড যে ওয়েবসাইটটি দেখাবো সেটি হচ্ছে flickr.com। এটিও কিন্তু অনেক পপুলার একটি সাইট। অ্যান্ড flickr.com এর সবচেয়ে উপকার দিক হচ্ছে ফাইবারে যখন আপনাকে কোনো ক্লায়েন্ট আপনাকে পোর্টফোলিওর জন্য বলবে তখন কিন্তু আপনি বিহান্স, ড্রিবল এই সমস্ত সাইটে লিঙ্ক দিতে পারবেন না, আপনাকে জাস্ট ফ্লিকার হচ্ছে দিতে হবে, কারণ হচ্ছে ফাইবার থেকে ফ্লিকারটাই সাপোর্ট করে। তো এখানে খুব সুন্দর করে প্রজেক্টগুলোকে ম্যানেজ করা যায়, অ্যালবাম আকারে হচ্ছে আপনি প্রজেক্টগুলোকে আপলোড দিতে পারবেন।
সাপোজ আমি এখানে অ্যালবামে যাচ্ছি, অ্যালবামে কিন্তু দেখতে পাচ্ছেন আমার টি শার্ট ডিজাইনের একটা অ্যালবাম রয়েছে, অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন আমার ব্যানার ডিজাইনের একটা অ্যালবাম, লোগোর জন্য একটা অ্যালবাম, বিভিন্ন সোশ্যাল মিডিয়া ডিজাইনের জন্য অ্যালবাম, আবার টি শার্টের জন্য এখানে অ্যালবাম রয়েছে। তো আপনি চাইলে অ্যালবাম ক্রিয়েট করে করে অ্যালবাম লিঙ্কটা হচ্ছে আপনি ক্লায়েন্টকে দিতে পারেন। যখন কোনো ক্লায়েন্ট আপনার থেকে ডিজাইন দেখতে চাইবে, আপনি অ্যালবাম লিঙ্কটা শেয়ার করবেন। চাইলে এই লিঙ্কটা কপি করে দিতে পারেন, অথবা আপনি অ্যালবামের নিচে হচ্ছে শেয়ারের লিঙ্ক পাবেন, এই যে শেয়ার, অ্যান্ড এখান থেকে আপনি লিঙ্কটা কপি করতে পারবেন। এই লিঙ্কটা কপি করে জাস্ট আপনার ক্লায়েন্টকে দিতে পারবেন, আপনার ক্লায়েন্ট দেখবে। তো এখানে প্রজেক্ট আপলোড দেওয়ার জন্য আপনি এখানে জাস্ট আপলোডে ক্লিক করবেন। খুব ইজি একটা প্রসেস। আপলোডে ক্লিক করার পর আপনি এখানে চুজ ফটোস অ্যান্ড ভিডিওস এগুলো সিলেক্ট করবেন। আমরা সবগুলো হচ্ছে এখান থেকে ওপেনে ক্লিক করব। তো এখানে অনেকগুলো ট্যাগ অটোমেটিক চলে এসেছে। আপনার যদি কোনো ট্যাগ দরকার হয় সেগুলো আপনি এখানে অ্যাড করে দেবেন, অথবা আপনি এখান থেকে চাইলে আপনি ট্যাগ অ্যাড করতে পারেন। আমার আর ট্যাগের দরকার নেই, আমি ট্যাগ অ্যাড করবো না আপাতত। অ্যান্ড এখানে আরেকটা অপশন আছে অ্যাড টু অ্যালবাম, এই অপশনটাই হচ্ছে আমরা বেশি ইউজ করব। অ্যাড টু অ্যালবামে যদি আমরা যাই সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ নিউ অ্যালবাম এই অপশনটা রয়েছে। তো আমরা ক্রিয়েট এ নিউ অ্যালবাম এই অপশনে ক্লিক করব। তো প্রথমে আমাদেরকে অ্যালবামের একটা টাইটেল দিতে হবে। তো আমি অ্যালবাম হচ্ছে যেমন আমরা টি শার্ট ডিজাইনের জন্য আলাদা একটা অ্যালবাম করতে পারি, অথবা টি শার্টের বিভিন্ন ক্যাটাগরির উপর আমরা অ্যালবাম করতে পারি, যেমন টাইপোগ্রাফি টি শার্ট, তারপর হচ্ছে vector T shirt, vintage T shirt. তো যেহেতু এটা রেট্রো টি শার্ট, আমি রেট্রো হচ্ছে লিখে নিচ্ছি, রেট্রো ডিজাইন অথবা রেট্রো টি শার্ট লিখতে পারি। অ্যান্ড এখানে অ্যালবামের জন্য একটা ডিসক্রিপশন দিতে পারেন, এনিথিং আপনি ডিসক্রিপশন লিখতে পারেন হচ্ছে আপনার অ্যালবাম সম্পর্কে। আমি আপাতত জাস্ট অ্যালবাম নেমটাই কপি করে এখানে দিয়ে দিচ্ছি অ্যান্ড ক্রিয়েট অ্যালবাম। দেখেন অ্যালবাম কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এখন আপনি চাইলে এই অ্যালবামটা সিলেক্ট করতে হবে, টিকমার্ক দেওয়া আছে, অ্যান্ড এখানে ডানে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপলোড নামে একটা অপশন রয়েছে, আপনি এখানে যদি আপলোডে ক্লিক করেন অ্যান্ড এখানে একটু সময় অপেক্ষা করে কন্টিনিউ আপলোডে ক্লিক দিতে হবে। তো আমি প্রথমে আপলোডে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমাদের প্রজেক্টটা অলরেডি আপলোড হয়ে গিয়েছে। আমরা যদি এখন এখানে হোমে যাই তাহলে সব প্রজেক্ট, আগের প্রজেক্টগুলো আমরা এখানে দেখতে পাবো। অ্যান্ড আমরা যদি এখানে অ্যালবামে যাই, জাস্ট আমি অ্যালবামে গেলাম, এখন দেখতে পাচ্ছেন আমাদের যে অ্যালবামগুলো ছিল সেখানে আরেকটা অ্যালবাম অ্যাড হয়েছে, সেটা হচ্ছে রেট্রো ডিজাইন। তো আপনি এরকম অ্যালবাম থেকে জাস্ট লিঙ্কটা শেয়ার করে ক্লায়েন্টকে দিতে পারেন।
সো এই ছিল আজকের ক্লাস। ইনশাল্লাহ নেক্সট ক্লাসে আমরা ফ্রিল্যান্স মার্কেট প্লেস সম্পর্কে জানবো। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।